কি হয়ে গেল? সকাল দিয়ে তো কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। সব করে রেখে যেতে, আমার মাটাও আছে, কিচ্ছু করে না। বাবা,
এই রমা, কোথায় যাচ্ছিস?
কেন তুই জানিস না আমি কোথায়? আমাকে দেখে মনে হচ্ছে আমি সিনেমা দেখতে যাচ্ছি? তুই জানিস না আমি লোকের বাড়ি কাজ করি?
ও কা তো ও তোর সাথে একটা কথা ছিল।
কি কথা বল, তাড়াতাড়ি বল।
দাঁড়া একটু টাইম নিয়ে।
আরে তুই জানিস না তিন চার বাড়ি কাজ করি, তোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলা শোনা নেই। আর তুই যে কি বলবি সে আমার জানা আছে, আমার সময় নেই, পরে শুনবো রে। আমি গেলাম রে, আমার দেরি হয়ে গেছে।
শোন না, তোর জন্য একটা জিনিস কিনেছিলাম।
না না, পরে যাবো, পরে।
আচ্ছা ঠিক আছে। ও কি ব্যস্ত
ও বৌদি, আমি তোমার এক্সট্রা কাজ করতে পারবো না। মাইনে বাড়াতে বলি, মাইনে বাড়াও না, আর এক্সট্রা কাজ দিচ্ছ, আমার কাজ হয়ে গেছে। আমি আর নিচের টুকু মুছে আমি চলে যাচ্ছি। মাইনে দেওয়ার বেলা নেই, রমা এটা কর, রমা ওইটা কর, এটুকু আমি এটা মুছে নি। আমি আর এক্সট্রা কোনো কাজ করতে পারবো না এবারে।
রমা,
এই তুই এই বাড়ি চলে এসেছিস কেন?
তোকে এখন তোর এখন কাজ হয়নি? চল,
আরে আমার হয়ে গেছে, তুই মনের মাথায় যে দাঁড়া, আমি আসছি। তুই এই বাড়ি এসেছিস কেন?
তোর জন্য একটা জিনিস কিনেছি মেলাতে।
আরে পরে নেবো কেন, আমার দিদি যদি দেখে না আমার কাজ দিয়ে তাড়িয়ে দেবে। তুই যা না, আমি পরে আসছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আরে তুই যা, দাঁড়া।
আমি মনিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে
ওর কত সাহস, আমার কাজের বাড়ি চলে এসেছে। আমারে মারবে, আমাকে মেরে ফেলে দেবে। এ শালা মরণ মরণ, তুই এখানেই দাঁড়িয়ে রয়েছিস, তুই যাসনি এখান দিয়ে?
কি করবো, তোর জন্য কখন দিয়ে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, কি হয়েছে কি তোর? আর তুই এই বাড়ি এসেছিস, আমার বৌদি যদি আমারে দেখে আমার তো কাজ দিয়ে তাড়িয়ে দেবে।
শোন না,
বল তো আমার পেট চলবে কি করে বল?
তোর তাড়াবে না, চুপ কর তুই। আর শোন না, তোর জন্য আমি একটা জিনিস এনেছি।
কি হয়েছে কি তোর? আর এদিকে আয়, আমার বৌদি দেখলে আমাকে, তুই এদিকে আয় তো।
আর কিচ্ছু হবে না, বৌদি বৌদিকে বলবি যে আমি ওকে ভালোবাসি।
হ্যাঁ বল, বৌদি দেখলে কি হবে বল?
শোন না, তোর জন্য একটা লিপস্টিক এনেছি, একটা নেল পালিশ, একটা পাউডার।
বাবা, আমার জন্য লিপস্টিক এনেছিস? বাবা
আমি কালকে তোর তোর জন্য নিয়ে এসে রেখে দিয়েছি। পকেটে কতক্ষণ রাখবো তোর জন্য? ঠিক আছে রেখো।
ভালো করেছিস রে, তুই আমাকে খুব ভালোবাসিস রে বল।
খুব ভালো আছো, তোমার খুব ভালো আছে।
হ্যাঁ, এ তুই অটো নিয়ে বেরোসনি কেন রে?
না অটো আজকে বেরোবো না আজকে। আরে তোর পিছন পিছন তোর সাথে দেখা হচ্ছে না কয়েকদিন ধরে, কয়েকদিন দেখা হচ্ছে না, আমি শুধু এই পিছন পিছন করি তোর।
তা চল আয়, চল আয়, চল আয়, আয়।
হ্যাঁ মা,
ওই সকাল কখন হয়েছে? হ্যাঁ, তুই কি কাজে যাবি না? অটো নিয়ে বেরোবি না? অটোটা নিয়ে?
ও মা, আজকে শরীর ভালো লাগছে না, বেরোবো না আজকে মা।
আরে অটো নিয়ে বেরোবি না?
না ভালো লাগছে না আমার শরীরটা আজকে, আমি একটু শুয়ে আছি এখন।
এই না কুড়েমি করলে তো সংসারটা চলে কি করে বলতো বাবা? হ্যাঁ, আমি কার লোকের বাড়ি কাজ করে করে মরবো, আর তুই এরকম বসে বসে খাবি? অটোটা পড়ে রয়েছে, লোকের অটো নিয়ে এসছিস, তেলের খরচাও তো ওঠে না রে।
হ্যাঁ
ঠিক আছে মা, তোমার তোমার টেনশন করতে হবে না। ও মা শোন না, তুমি কয়বারই কাজ করো? রমা তার থেকে তো বেশি কাজ করে, রমা তো চার পাঁচ মাস করে, সব বড় লোকের বাড়ি।
তা তুই কি সেই ভাষায় বসেছিস? রমারে বলে ভালোবাসিস, রমারে বিয়ে করে নিয়ে আসবি, তা গেলাবি কি?
ওমা কালকে আমি গেছিলাম রমাদের বাড়ি কাজ করে, বুঝলে তো, কালকে গেছিলাম।
হুম হুম
তা তো তুমি যা কাজ করো, রমা যা কাজ করো, আমরা তিনজন, আর আমি সপ্তাহে এক দুদিন অটো করে নিয়ে বেরোবো, আমাদের রিল্যাক্সে চলে যাবে। মা তিনজন তো, ও মা তিনজন তো মা হয়ে যাবে মা।
কুড়ামি করিস না, কুড়ামি করিস না বাবা, কুড়ামি করিস না। হ্যাঁ
ও মা রমা ভালোবাসে ইনকাম করে, চারবারই কাজ করে ষোলো পনেরো ষোলো হাজার টাকা পায় জানো, তুমি তো দশ হাজার টাকা পাও।
তা তার ভরসা তুই মেয়েটাকে নিয়ে আসবি? হ্যাঁ
ও মা আমি বেরোবো, আমি এক দুদিন করে বেরোবো মা অটো নিয়ে।
তা এখন বেরো বেরো,
ভালো লাগছে না মা আমার এখন, মা
তেলটা ভরে নিয়ে এসছিস কালকে, তেলের খরচাটা চল যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, মুখ দিয়ে আসিস না।
ভালো লাগছে না মা, তুমি যাও, তুমি চা করো। খুব বড় পাবে অটো নিয়ে।
রনো রনো, আরে ভাই আজ ভালো খবর আছে একটা।
হ্যাঁ বল ভাই, কি খবর ভাই বল।
আরে আমার মা আর এই যে আমাদের বাড়ির পাশে যে রমা আছে না, রমা আছে, আমার মা ওর মা দুজন কথা হয়েছে, আমাদের বিয়ে ঠিক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি বললি ভাই তুই?
কি বলবি না, কি আনন্দ খবর তুই, তুই এরকম করছিস, কি আনন্দ খবর বলতো?
হ্যাঁ কি কি তোর তোর কে বল, তোর ঘটনা তুই কোথায় শুনলি ঘটনা?
পাশাপাশি বাড়ি বুঝিস না তুই?
ঠিক আছে তুই যা, তুই যা যা, আমি দেখছি যা।
ঠিক আছে আমি আসছি, ঠিক আছে।
ঘুমাচ্ছে, আমি টেনশন করে গেছি। ও মা, মা
কি কি আছে কি আছে কি সর্বনাশ হয়েছে?
আরে তুমি ও তুমি ঘুমাচ্ছ না কেন? ও মা আমার সর্বনাশ হয়ে গেছে।
কি আছে কি আছে?
ও মা, ও মা শোনো, ওই রাহুল, রাহুলের রাহুলের ওই রমার মার সাথে রমার মার সাথে কথা বলছে, আজকে বিয়ে বলছে, বিয়ে দেবে।
হ্যাঁ
আর এখন রাহুল তো ভালো কারখানায় কাজ করে, আমি তো অটো চালাই এ সপ্তাহে।
কি কি এত বড় সাহস?
হ্যাঁ মা, আমার বিশাল সর্বনাশ হয়ে গেছে মা, তুমি যা করার করো,
হ্যাঁ চল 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 এক্ষুনি তুলে নিয়ে আসবো।
চলো চলো।
আমারও তো চেনে না, চল এক্ষুনি তুলে নিয়ে আসবো, চল চল এক্ষুনি তুলে নিয়ে আসবো, আমারও চেনে না।
হাঁটতে হাঁটতে জীবন
কোথায় সে রমা? এই রমা, এই এই শোন, এই শোন, শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি হচ্ছে কাকিমা? তারা জলটা নিয়ে নি।
আরে এদিকে আয়, পরে জল নিবি। তুই আমার ছেলেটা ভালোবাসিস?
হ্যাঁ বাসি তো।
বাসিস তো?
হ্যাঁ,
তো আমার ছেলেটা বিয়ে করতে পারবি তো?
আমি এখন বিয়ে করবো না, আমি পরে বিয়ে করবো।
এখন বিয়ে কর।
ও কাজ করে না।
তোর মা নাকি ওই রাহুলের সঙ্গে কথা বলেছে, তোর রাহুলের সাথে বিয়ে দেবে। আমার ছেলে তো পাগল হয়ে যাচ্ছে।
তা ওর রাহুলের সঙ্গে বিয়ে দেবে না তো কি করবো? তোমার ছেলে গাড়ি চালাতে যায় বলো তাহলে?
ও গাড়ি চালাতে যাবে, তুই কাজ করিস পাঁচ বাড়ি, আমি কাজ করি দশ সাত বাড়ি।
আমরা দুজনে কাজ করে ওকে খাওয়াবো নাকি?
মা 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 দাদা আমি লাইনে চলে যাবো কিন্তু আমি।
খাওয়াবো কেন? ওকে অটো চালাতে পাঠিয়ে দেবো। ও তো লাইনে গলা দেবে রে আমার ছেলেটা।
তুই কেউ মরবে না, ও ভয় দেখাচ্ছে তোমাকে কাকিমা, ও মরবে না।
মা মা এই দেবো মা, চলে যাবো লাইনে দেবো।
না না বাবা, তোর বিয়ে করবে তো, দাঁড়া, বিয়ে করবে।
এই শোন রনো, আমি তো এখন বিয়ে করবো না, তুই ঠিক মতন কাজ করিস না, আগে ঠিক মতন কাজ কর তারপর বিয়ে করিস। সব যেতে দে আমারে।
মা আমি আসছি বাবা।
তুই শোন, এই শোন, বিয়ে না করলে আমার ছেলেটা যে লাইনে মরবে, তুই বুঝিস না?
আরে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে গিয়ে তো দাঁড়িয়ে
মা আমি এই লাইনে উঠে যাচ্ছি, মা দেখো এই উঠে যাচ্ছি,
না যাস না বাবা, যাস না।
তুমি দেখো আমি চলে যাচ্ছি লাইনে।
তুমি যদি আজকে আমার বিয়ে না করো, ওই দেখো লাইনে আমি এখনই চলে যাবো। দেখো তুমি
এ তুই ভয় দেখাস এরকম। এর আগে শোন, এর আগে চারবার তোর আমি লাইনের দিন আমায় নিয়ে এসেছি।
তুমি দেখো তো, দেখো দেখো লাইনে।
এই রমা, আমার ছেলেটা আমার ছেলেটা লাইনে গেছে, তুই আয়।
আরে ও মরবে না।
না রে না, আমার ছেলেটা লাইনে গেছে। এই রমা শিগগিরই তুই বল
আরে এরা কি পাগল? এর আগে আমি চার চারবার ওর লাইনের দিন আমি নিয়ে এসেছি, একবারও লাইনে গলা দেয়নি।
না, তুই এখনই বিয়ে করবি বল, বিয়ে করবি বল, চল বিয়ে করে তুই চল আমার ঘরে চল।
ও কাজে যাবে তো? কাজ করে খাবে তো?
হ্যাঁ কাজে যাবে ও। এই বাবু এদিকে আয়, তুই কাজে যাবি তো বাবা?
হ্যাঁ মা, যাও মা।
ও যাবে যাবে ও যাবে যাবে যাবে, তুই বিয়ে কর বাবা।
এই নে মেয়ে, আয় বিয়ে করবো তোকে, আয় নে মেয়ে, আয় নে মেয়ে, আয়।
আয় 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 বাবা, আয় আয়, বিয়ে করবে। বলেছি না রাহুলের সাথে বিয়ে, দেখেছিস? তুলে নিয়ে আসবো। চ চ চ, হ্যাঁ চ।
ও রাহুল কারখানায় কাজ করে বলে মা চলে যাচ্ছিল বুঝলা।
তুই অটো চালাবি, ভালো পয়সা। হ্যাঁ রাহুলের থেকে ভালো। এই চল চ চ চ চ, তোর বিয়ে দিয়ে তারপর ঘরে নিয়ে যাবো আগে। চল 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 আগে চল। হয়েছে, এইবারে এই রমারে আমি বিয়ে করে নিয়ে আইছি, এইবারে যেন অটোটা একটু ভালো করে চালানো হয়, মনে আছে তো?
ঠিক আছে মা, ঠিক আছে।
হ্যাঁ অটো যদি না চালিয়েছিস, এই যদি আমরা লোকের বাড়ি খেটে এনে তোরে গেলাবো, তাহলে কিন্তু ও আবার বাড়ি চলে যাবে।
না মা, মা আমি ঠিক মতো চালাবো।
রমা রমা তুই তাহলে বাড়ি চলে যাবি, তুই আর এই ঘরে থাকবি না।
ও
ও ও যদি কাজ না করে আমি তো চলেই যাবো। তোকে বলেছি না তুই কাজ গাড়ি চালাবি ঠিক করে,
হ্যাঁ
আমি ঠিক করে চালাবো।
তুই যদি গাড়ি না চালাস আমি কিন্তু চলে যাবো।
না না তুই যেতে না,
ঠিক আছে, খাটে বস।
ঠিক মতো গাড়ি চালিয়ে বস।
তোরটা পাকা করেছিস?
হ্যাঁ মা করেছে না কবে, সেদিনকে রং ফং করলো।
ও তোর মা করেছে, তুই করিসনি বা তোর ক্ষমতা জুটিনি পাকা করার।
আরে বাবা মাকে আমি টাকা দিই, আমি কি এত দায়িত্ব নিই নাকি? মাই করে সব, আমি ইনকাম করে মাকে দিয়ে দিই, মা যা খুশি করে।
ভালো রে, তোদের ঘরটা ভালো পাকা করেছিস।
ঠিক আছে তুই বস, অত টেনশন নিস না তুই।
আহ অল্প
মা তো ভালোই রান্না করেছে বলো, ডিমের ঝোল আর ভাত।
খুব সুন্দর রান্না হয়েছে।
এক মুঠ ভাত আছে বুঝলি,
তুমি খেয়েছো তো?
হ্যাঁ
আমি এই এটা ঢাইকা রাখি এর ওপরে, যদি আবার এই ছুচোর উৎপাত আছে, ছুচো যদি এসে আবার খেয়ে নেয় ঠেলে গুটিয়ে, থাক এখানে।
কেন মা?
এই অনেক রাত হয়েছে, শ শ শ শ শ শ।
হ্যাঁ মা, আমি দরজাগুলো দিইনি মা।
হ্যাঁ দরজাগুলো দিয়ে দে, ভালো করে দিয়ে দে। জানলাটা দিয়েছিস?
হ্যাঁ দাদা দাও মা।
জানলা দিছিস? হ্যাঁ এই ঘরের দরজাটা দে, এই ঘরের দরজাটাও দিবি। সর সর সর, আমি এখানে বিছনা করে নি।
ও মা তুমি এখানে বিছানা করছো না? আজকে তো মিনু মাসি বাড়ি শুতে পারো মা।
বাবা মিনু মাসির বাড়ি, মিনু মাসির বাড়ি জামাই মেয়ে, তারপরে তোর ওই বৌমা নাতি পুতি ভর্তি, এ তো আমাদের তো বড় ঘর, ওদের তো একটুখানি খোপের মধ্যে গাদাগাদি করে শোয়, ওখানে আমি কোথায় যাবো শুতে? তোর অসুবিধা হচ্ছে কোথায়? তোর অত বড় খাট দিয়েছি, আমি এখানে একটুখানি জায়গায় শুয়ে থাকবা, তোর অসুবিধাটা হচ্ছে কোথায় রে? হ্যাঁ সর, তোর ওই পাশে সোজা। এত বড় জায়গাটা, তারপর আবার নে ওই পাশে শুয়ে পড় তোরা, যা। হুম আরে বাবা, উফ, তোর ওই পাশে শো। ও
মা বলে এখানে শুতে।
মা মা তুই মিনু বলছি কি মিনুমাসি বাড়ি গেছে শুতে পারতাম মা।
কি আছে কি? এই তোরা কইলাম না আমি মিনু মাসির বাড়ি জায়গা নাই, লোকের বাড়ি কেন যাবো রে? আমার এত বড় জায়গা তুই তোদের তত বড় খাটটা দিছি রে।
ও মা তাহলে রাখিয়ে নিবা।
লাইটটা নিবানোর দরকারটা কি? অন্ধকারে শুইতে পারি না আমি,
ও
অন্ধকারে ছুঁচে মুচে এসে যদি আমার কামড়ায়,
নাইট যা লাইট জ্বলে ঘুমানো যায়?
তার নাইট ডিউটা জান না, নাইট ডিউটা জ্বালায় তো
ভালো লাগে না।
লাইটটা জ্বালাও, জিরো লাইটটা।
ছুঁচে এসে গুতো গুতি করবে এখানে আমারে।
আরে ধুর,
এই কি হয়েছে রে? হ্যাঁ শুইছিস না তো চিল্লা চিল্লি কিসের তোদের? হ্যাঁ এই
আরে ধুর বাবা।
এই কি হয়েছে তোদের? হ্যাঁ এই এই কি হয়েছে তোদের? হ্যাঁ কি হয়েছে? এখানে শুয়ে রয়েছিস, চিল্লা চিল্লি হচ্ছে কেন?
তুমি শো না মা।
এই বস্তির লোকেরা কবে কি, বস্তির লোকেরা কবে কি? এই নিচে আয়, নিচে আয়, আমি বউর পাশে শোবো, যা রমার পাশে আমি শোবো, তুই নিচে আয়।
ওমা আমার অন্ধকারে ভয় লাগছিল মা।
হ্যাঁ এই নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, যা নিচে আয়, নিচে সব, নিচে সব, এখানে সব। আমি আমি রমার পাশে শোবো, নিচে সব, নিচে সব। চিল্লা চিল্লিতে ওই বাবারে, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, উঠি বাবা। পাঁচ বাড়ি কাজ করি আমি, লোকের বাড়ি কাজ। ও এই রনা তুই হ্যাঁ এখানে শুয়ে আছিস?
আরে
ও আমার তো ভুলেই গেছিলাম, তুই আর আমি তো খাটের উপর শুই রে বাবা। যা এখন খাটে চলে যা, অনেক ভোর হয়ে গেছে, যা এখন খাটে চলে যা।
চুপ করো, সারা বউটার পাশে শুতে দেবো না, এখন বলে এদিকে শুতে যা শুতে যা, সারাটা দিন আমি শুতে দেবো না বউটা সারা রাত।
বাবারে কি জোর হাগা লেগেছে। উফ। এই কে রে?
আরো আরো মাসি, আমি রাহুল।
এই রাহুল ভাইরা, তুই আমাদের পায়খানায় কি করছিস? আমার কি জোরে পায়খানা লেগেছে।
আরে আমার আরে আমার জোরে বাইরে পটি পেয়ে গেছে। আরে আমার বাইরে আরেকজন দেখি বসে আছে। আমি
এই তুই বেরো, আবার বেরিয়ে যাচ্ছে পায়খানা, তাড়াতাড়ি আয়, সকাল
আর একটু একটুখানি, আর একটু হ্যাঁ দেবে দেবে একটু একটুখানি।
তাড়াতাড়ি বেরো।
ও মা, ও মা, মা, ও মা জলটা দাও, আমি যাবো মা, আমি দাঁড়াতে পারছি না মা।
এই বেরো। আরে আমার পেটটা গুড়মুড় করছে, আমি আগে যাই, দাঁড়া কে যেন ঢুকবো। ওই রাহুল,
আর আর দাঁড়াও একটু, আর একটুখানি দাঁড়াও,
ও মা, রাহুল এসেছে কেন আমাদের পায়খানায়?
এই রাহুল তুই আমাদের পায়খানায় এসেছিস কেন রে?
আর একটুখানি হয়ে গেছে একটু।
ঘাড় ধরে বের করবো রে। এই বেরো, এই বেরো, বেরো, বেরো,
আর
ও মা, দরজা ভেঙে যাবে তো।
আরে আরে না যাও মাসিমা।
বেরো, বেরো,
আরে রমা বলেছে আমার বাগানে একজন বিয়ে বসে রয়েছে, কি করবো বল?
তাই আমাদেরটা এসছি। ও মা তুমি বেরিয়ে আমাকে ডাক দিও মা।
বাবা রে।
তুই আজকে অটো নিয়ে বেরোবি তো?
হ্যাঁ মা বেরোচ্ছি তো আমি, এই হ্যাঁ হ্যাঁ তুমি যাও চা করো।
তাহলে কি চা বসাবো? হ্যাঁ
এ রানো, তুই অটো নিয়ে যাবি না?
হ্যাঁ বেরোবো আজকে।
এ শোন না, আমি কি কাজে যাবো আজকে?
না আজকে যেতে হবে না,
আজকে কাজে যাবো না?
আজকে যেতে হবে না, বস কালকে আজকে।
আরে মাইনেগুলো পাবো না রে, কালকে যাবো।
হ্যাঁ আমি আমি তাড়াতাড়ি চলে আসবো। মা চা হলো?
আরে দাঁড়া, চা সবে গ্যাসটা ধরিয়েছি, বসাবো তারপর তো।
ও এত লেট মা খাইয়ে।
মা কাজে যাবে তো?
তো আমি হ্যাঁ কাজে যাবো না আমি, শোনাই আমি চাটা করে রেখে আমি চা খেয়ে আমি বেরিয়ে যাচ্ছি, তুই রান্নাটা করে রাখবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ও মা কাজে যাবে না তুমি? আমি ঠিক আছে। হ্যাঁ কি রান্না করবো মা?
ওই সোয়াবিন আছে, সোয়াবিন আলুর তরকারি করবি, আর বেগুন আছে একটা, বেগুনটা ভাজা করবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এমন কিছু না।
রনো, আমি না কালকে দিয়ে কাজে যাবো, আমার মাইনেগুলো পাবো না। বৌদি বৌদি বলেছে, বৌদি ফোন করেছিল সকালবেলায়।
ঠিক আছে কালকে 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 বেরোবি।
এই শোন, বিয়া করছিস, হ্যাঁ রমারে নিয়ে আসিস, এই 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 বস্তির লোকেরা যেন আমারে না উল্টা পাল্টা কথা বলতে পারে, ঠিক আছে? ঠিক মতন ওই অটোটা চালা, বলে দিলাম। আর রমা এই রান্না করুক, দুপুরবেলা এসে খেয়ে যাবি, বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে মা, তুমি মা তুমি চলে যাও কাজে, আমি যাচ্ছি গাড়ি।
ও অটো না চালালে আমি থাকবো না কিন্তু।
শুনেছিস তো কি বলছে?
আরে এরা ওই শুধু সেখানে লাইনে মরতে গেছিলি, তাই তোর আমি বিয়ে করলাম, বুঝেছিস তো? নাহলে তোর আমি বিয়ে করতাম না কিন্তু।
এই ঠিক আছে, আমি চলে গেলাম কাজে, বুঝলি?
হ্যাঁ মা যাও যাও যাও।
হ্যাঁ।
হ্যাঁ গাড়িটা চালাতে যা,
এই মামা আজকে যাবো না, শোন না, সাত দিন আর বিয়ে করলাম এখনো ফুল সহ্য করতে পারলাম না।
এনে গাড়ির চাবি নে,
শোন না আমি যাবো না আজকে, শোন। আরে তুই মাছে বিকাল আসবে।
তুই আগে গাড়ি চালাতে যা, রাত্রে দেখবো খুনি।
শোন শোন তুই সাত দিন বিয়ে করেছি এখন তুই আজকে তো যখনই কাজ করতে, ও যাবো না রে আজকে।
চ চ চ আগে গাড়ি চালাতে যা তুই, তুই আগে গাড়ি চালাতে যা, বেরো যা বেরো।
উফ কি করছো তুই?
আরে রান্না করতে তুই ফিরে আসলি কেন?
আরে তুই গ্যাস নিবি তো, গ্যাস নিব।
আরে তুই দরজা আটকা দরজা আটকাচ্ছিস কেন?
শোনো
দরজা আটকাচ্ছিস কেন?
বলছি শোনো, কয়েকদিন বিয়ে হলে এখনো ফুল সহ্য করতে পারলাম না এখনো। মা কালকে সারা রাত মা তোমার পাশে শুয়েছে, আমাকে আমাকে নিচে শোয়াই দিয়েছে মা।
তা তুই কি এখন ফুলশয্যা করতে এসছিস?
কি কেউ ভালো লাগেনি, চলো শো ভালো। কতদিন ধরো তো বলছি কালকে তো মা তোমার তোমার কাছে মা শুয়েছে, আমি শুতে পারিনি, ঠিক আছে? এখন তোমার সাথে এখন ফুলসজ্জাই করতে পারবো না এখনো,
তা তুই কি এখন ফুলশয্যা করতে এসছিস?
এখন তো ফুলসজ্জা করবো এখন কি করবো? নাহলে মা নাহলে আবার মা রাত্রে করতে দেবে কিনা না।
আরে রাত্রেবেলায় করবি, এখন আমি রান্না বান্না করি, তুই গাড়িটা চালিয়ে আয়।
আরে না গাড়ি গাড়ি চালাতে মন বসে না, আমি গাড়ি চালাবো না। আর মা আবার রাত্রেবেলা দেখো মা শুয়ে পড়লো তোমার পাশে।
ও রানা দাদা, কে ডাকছে কে ডাকছে?
আরে কি হলো? দাঁড়াও দেখছি তোকে। ও মা, যাচ্ছি তো যাচ্ছি তো।
আরে দেখো না কে বললাম ফুলশয্যা করিস না এখন, শুনলি না আমার কথা।
কি রে অর্পিতা, তুই এখানে?
এই তো মাসি বলেছে বৌদি তো একা একা থাকবে, তার জন্য বৌদির কাছে থাকতে হয়। তোমাকে বলেছে কাজে যেতে, তুমি কাজে যাও না, কিন্তু মাসিকে বলে দেবো।
আয় বস বস অর্পিতা বস, যা এবার কাজে যা। বললাম না তোকে, বারবার বললাম যে রাত্রেবেলায় যাবো, সে রাত্রেবেলা দেখছিস দাদা।
ভালো লাগে না একদম। সব।
এই সাবধানে গাড়ি চালাস। অর্পিতা বস, আমি রান্নাটা করিনি, ঠিক আছে?
আরে রণ,
আরে ভাই বল ভাই, কি সমস্যা আছে ভাই বল।
কেন তুই বিয়ে করে ভালো, তোকে আমি বললেও আমি ভুল করেছি, তুই তো আমার মালটাকে তুই নিয়ে নিলি।
আরে ভাই কি সমস্যা আছে জানিস না, এখন বিয়ে করলাম, এখনো ফুলসজ্জা করতে পারলাম না জানিস।
কি বলছিস তুই?
কালকে মা মা কালকে বউয়ের পাশে শুয়ে পড়েছে, তারপরে আবার একটা এন্ট্রি নিতে গেলাম, আবার একটা মা আমার মাসির মেয়েদের পাঠিয়ে দিচ্ছে। ভাই বলিস না, আমি এখনো
তা শোন, আমি একটা কথা তোকে একটা কথা বলছি, একটা বুদ্ধি দিচ্ছি ভালো, ঠিক আছে?
তুই একটা দে তো ভাই, একটা বুদ্ধি দিতে ভাই।
শোন আমার কথা, তোর মাকে কোথাও পাঠা।
আমি কাজ বাজ করি ভাই, কোথায় পয়সা পাবো কোথায় বল?
আরে তোর তোর ভাই আছে তো, তুই চিন্তা করছিস কেন?
তো তুই বুদ্ধিটা দে তো ভাই, মাকে কোথায় পাঠানো যায়
শোন, আর তোর টাকা পয়সা আমি তোকে দেবো খুনি, মাকে পাঠা দিবি, তারপরে তুই তোর কাজ কাজে মন ভালো লাগবে।
ভাই? আমার কাজে বাজে মন বসছে না জানিস না ভাই।
তাহলে শোন, কানে কানে কথা বলছি শুনে।
বল ভাই বল। ঠিক বলেছিস ভাই, ঠিক আছে
আর শোন, এই আমি এই টাকাটা দিচ্ছি, এই টাকাটা নিয়ে মা মা হাতে দিবি, কিন্তু আবার আবার ই করবি না। আর তুই হ্যাঁ
ঠিক আছে ভাই, যা বলিস না ভাই, এখন আমি ফুল সহ্য করতে পারবো না ভাই, আমি দুঃখে আমার ঘুম আসছে না সারাটা দিন জানিস।
হ্যাঁ নে নে যা, আর কান্না কান্নাকাটি করবি না, বলেছি একদিন আমি তো আছি তোর জন্য। হ্যাঁ দাঁড়া রাখছি।
ঠিক আছে ভাই, ভাই thank ভাই, ধন্যবাদ, তুই অনেক উপকার করলি ভাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাবুরে একটুখানি পান সাজিয়ে দে আমাকে।
পান সাজিয়ে দেবো?
তা কি
তুই কি ভাত খাবে এখন আর?
আর ভাত খাবো না, পান দে একটু, পান খেয়ে নি। লোকের বাড়ি কাজ করতে করতে লোকের বাড়ি গেলে কি আর বয় তো? হ্যাঁ, তুই তো করিস তা জানিস,
আরে আমি বলছি কত মাইনে পাবো জানো ওই বৌদি বাড়ি।
তা মাইনেটা তো নিয়ে আসতে পারিস।
হ্যাঁ তোমার ওই শালা ছেলে ও কিছুতেই শালা আমারে যেতে দিচ্ছে না মাইনে আনতে,
আসুক আজকে, দে দে পান সাজাই নিয়ে আইসিস বাবা।
কিছুতেই আমার যেতে দিচ্ছে না। আমি বললাম কি একটু মাইনে গুলো নিয়ে আসি, বলো তো মা কতগুলো টাকা মাইনে বলো তো?
হুম, হ্যাঁ তাই তো, পাঁচ চার বাড়ি কাজ করিস তো তুই।
চার বাড়ির মাইনে, তার মধ্যে বৌদি কটা শাড়ি জামা প্যান্ট রাখছে আমার জন্য, সেইগুলোও তো আনতে পারি আমি।
কইছিস যে তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ ফোনে তো বলে দিয়েছি আমি।
হ্যাঁ,
তুমি বসো, আমি কল দিয়ে জল নিয়ে আসি, তাহলে কলে আবার লাইন পড়ে যাবে।
আমাকে রনক গেছে না, অটো নিয়ে গেছে?
আমি তো বের করে দিয়েছি দুপুরবেলা। অটো জানো মা, অটো চালাতে গেছিল, আবার ফিরে এসছে।
হুম হুম
ও তোমাকে আর কি বলবো। তারপরে তো অর্পিতা আসলো, তারপর আবার তেজ করে চলে গেছে। তুমি অর্পিতার আসতে বলেছিলা?
হ্যাঁ, তুই একা একা থাকবি, রণ যাবে অটো চালাতে, আমি তো কাজে গেলাম, তুই একা একা থাকবি, ওই জন্য আমি করছি অর্পিতারে করছি কি তুই একটু বৌদির ধারে গিয়ে বসিস।
ঠিক আছে আমি জল নিয়ে আসি, না কলে আবার লাইন পড়ে যাবে। রোজ রোজ মারা পিঠে জল আমার ভাল লাগে না ব্যাং।
পায়খানা ঘরে লাইন পড়বে, কলতলায় লাইন পড়বে, সহ্য হয় না আর। একটু ঠিক মতন যদি কাজ করতো, একটু কোথাও গিয়ে একটা জমি কিনে একটু ঘর করে থাকতে পারতাম। এই বস্তিতে থাইকা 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 মন মাথাটাও খারাপ হয়ে গেলো। হাঁটতে যাবো সকালবেলা উঠা লাইন দিয়া, মানে পায়খানা পড়ে যাচ্ছে, তারপরে ঢুকবো পায়খানা ঘরে।
মা
কি তুই যাস নাই?
আরে তুমি চিল্লাচ্ছ কেন? বলছি কি রমা কোথায়?
চিল্লাচ্ছে কি আর সাদায়? কাজ করবি না, কর্ম করবি না, একটা বিয়ে করে নিয়ে আইলি। হ্যাঁ, পায়খানা করে যাবো লাইন দিয়ে, কলটা গেছে ওই বউটার কল তলায় গেছে কলার জল আনতে, কখন গেছে নিয়ে একটা কল বসাতে পারতেছি না। একটু কাজ করলে একটা জমি কিনে কোথাও যাইতাম।
আচ্ছা চিল্লেও না, বলছি রমা কোথায় গেল?
চিল্লাবে না অকম্মার ঢেকি, আমার হাড় মাংস জ্বালিয়ে গেল একেবারে।
রমা কোথায় গেল? মা রমা কোথায় গেল? তুমি শান্ত হয়ে বলো, কোথায় গেছে রমা?
ও গেছে ওই কলায় জল আনতে,
জল আনতে গেছে?
যা লাইন পড়ে তা কি করবে, আধা ঘন্টা এক ঘন্টা লাগবে ওখানে আইতে। আমার আর ইচ্ছা করে না লোকের বাড়ি সকাল দিয়ে উঠে খাটতে খাটতে।
ও মা বলছি তোমার একটা কথা বলবো?
কি কি বল?
বলছি কি তুমি মাসি বাড়িতে কয়েকদিন ঘুরে আসো, মাসি মনে হয় শরীরটা খারাপ।
কেন মাসি বাড়ি যাবো কেন?
যাও না মা, কারণ মাসি মনে হয় শরীরটা খারাপ, মাসি একটু দেখে আসো, তুমি অনেকদিন যাও না মা। আমি
বাবা ওই জন্য ইয়ে করে মা, ও মা, মা শুনো কথা।
না মা, মাসি খবর দিয়েছে, মা মাসি খবর দিয়েছে, তুমি যাও মাসি বাড়ি।
হুম, ফোন করছিল তোরে?
হ্যাঁ আমি আমার আমি তো এই তুমি এই যা জ্বালাবো তারপর তো আমি তো বেরোচ্ছি, তুমি তুমি তো কাজে গেলা।
কই আমার তো একবার বলি না। কি হয়েছে আমার বোনের শরীর খারাপ?
মাসির শরীর খারাপ, তা বল মাসি মনে হচ্ছে খুব শরীর খারাপ, তুমি যাও মাসিকে একটু দেখে আসো মা।
কি বলিস, ওই একটা মাত্র বোন আছে আমার,
হ্যাঁ তুমি তাদের একটু দেখে আসো, খুব শরীর খারাপ।
তাহলে তো আমার এখনই যাওয়া লাগে।
হ্যাঁ তুমি রমা আসুক তাহলে দেখো,
ওরে এ রামা,
বাবা কি লাইন, আজকেও সেই ঝগড়া করে আমার জল আনতে হলো।
জানি তো জানি তো। এই শোন, আমি বোনের বাড়ি যাবো, বোনের নাকি খুব শরীর খারাপ, তোর মাসির খুব শরীর খারাপ।
কি হয়েছে মাসি?
ওই তোর ফোন করছিল, জানি না।
ফোন করেছিল।
তুই আমার দুটো শাড়ি বার করে দে।
তা তুমি এখন এই সন্ধ্যাবেলা বেরোবো মা? সকালে গেলে হতো না?
কিচ্ছু করার নেই।
আরে না মা যেতে পারবে, রাত্রে যেতে পারবে মা।
না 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 না, তুই তুই দুটো শাড়ি দে তো আমারে, আমি যাই। মায়নাও তো পাইনি, আছে তোর কাছে কোনো টাকা?
তোমার কাছে আমি দেখলাম মা হাজার টাকা, তুমি ওইটা নিয়ে যাও।
হুম, জানি তো আমি। হুম, তুই তো বলবি।
ও মা, মা মা সাবধানে যাওয়া তুমি।
হুম,
হ্যাঁ
তাই আমি গেলাম।
হ্যাঁ মা সাবধানে যাওয়া।
হ্যাঁ।
তোমার একটু চা করে আসি।
আরে চা করতে হবে না, তুমি আসো তো। আজকে একটু ফুলসজ্জা করি, মাকে অনেক টাকা খরচা করে মা পাঠালাম, মিথ্যে কথা বলে।
তুমি মাকে পাঠিয়েছো?
হ্যাঁ মিথ্যে কথা।
মিথ্যা কথা বলার কি দরকার ছিল বলো তো?
আরে তাহলে মা তাহলে ফুলসজ্জাই করতে পারছি না
বয়স্ক মানুষটা গেল এই সন্ধ্যাবেলায় দৌড়াতে দৌড়াতে।
তো, তুমি এখন আসো তো ফুলসজ্জা করি নাকি? কতদিন বলতো বিয়ে বিয়ে হয়েছে কিন্তু ফুলসজ্জাই করতে পারলাম না।
কি মা এসছে, মা ডাকছে, ছাড়ো মা ডাকছে।
জানো তো রমা, এই জন্মে আমার মনে হচ্ছে ফুলসজ্জা হবে না, জানো তো
আরে ডাকছে, ব্যবস্থা করছি, মা ডাকছে, ছাড়ো তো।
আমার মনে হচ্ছে এই জন্মে হবে না ফুলসজ্জা।
উফ রমা, হ্যাঁ মা আসছি। আরে সরো তো, আসছি।
আর তুই সন্ধ্যাবাতি না দিয়ে তোরা খাটে শুয়ে রয়েছিস? হ্যাঁ সন্ধ্যাবেলা। আরে রনা, তুই মিথ্যা কথাটা বলে আমাকে পাঠিয়ে দিলি।
বলো মা।
তোর মাসি তার ছেলের বাড়ি যাচ্ছে, আমার সাথে পথে দেখা হয়েছে স্টেশনে যাওয়ার পথে, ভাগ্যিস। আর তুই মিথ্যা কথাটা কয়ে আমাকে পাঠিয়ে দিছিস।
মাসি তো বললো, তোমার বললাম না, তাহলে মনে হয় আমি ভুল শুনলাম নাকি?
হ্যাঁ কি সাংঘাতিক।
তা মাসিকে নিয়ে আসলে না কেন মা?
মাসি ঘুরে ফিরে তারপরে আসবে, ছেলে বাড়িতে ঘুরে তারপরে বলেছে, আমি বলেছি, বলছে আমি ছেলে বাড়িতে ঘুরে আসি, ঘুরে যাওয়ার পথে তোদের বাড়ি যাবো।
তাহলে ভাগ্যিস মা তুমি ট্রেনে ওঠোনি, তাহলে বলো এই রাত্রেবেলায়।
অত দূর ঘুরে আমার আসতে হতো।
রণ, রণ,
কে কে? রাহুল? হাই ভাই।
আরে কে ভাই, তুই কাজে মাঝে বেড়াচ্ছিস না, কি ব্যাপার তোর?
না রে ভাই, ভালো লাগছে না, মন মেজাজ ভালো নাই ভাই।
শোন, আবার কি হলো?
আরে ভাই দশ বারো দিন বিয়ে করলাম, এখন ভাই বউর সাথে ফুলসজ্জাই করতে পারবো না, শুতেই পারলাম না ওকে নিয়ে, জানিস।
কারণ তুই যে
আর বলিস না ভাই, বলিস না রে ভাই, এখন দশ বারো দিন বিয়ে হয়ে গেছে, এখন বউ বউকে টাচই করতে পারলাম না, ফুলসজ্জাই করতে পারলাম না। যখনই আসি মা আসে, নাহলে আমার মাসির মেয়ে আসে, ওকে টাচ করতে পারলাম না ভাই এখনো। ভাই কি মন মেজাজ ভালো থাকে বল, কাজ বাজ করতে ইচ্ছে করে?
সেটা তো বুঝতে পারছিস। শোন না, তা ভাড়া ছিল রে।
না রে ভাই যাবো না, ভালো ভালো লাগছে না রে ভাই,
শোন, ওইসব দেখেছিস তো, এইসব মন মানুষ খারাপ করে আপনি ভাড়া আছে, চল মন্দিরে যাবো, একটু পুজো দিতে যাবো।
ভালো লাগছে না রে ভাই, মন মেজাজ ভালো না। এখনো বউর সাথে একটু ফুল সহ্য করতে পারলাম না। বলে আজকে কতটা কটা দিন বিয়ে করেছি আমি, মন না মন মেজাজ ভালো লাগে তুই বল ভাই,
হ্যাঁ সেটা সেটা বারো তেরো দিন হয়ে গেছে বিয়ে করছিস রে, সত্যি।
ভালো লাগছে না রে ভাই কিছু।
তা যাবি না ভাড়া?
না ভাই ভালো লাগছে না, তুই আর পয়সা মনে শান্তি না থাকলে ভাই টাকা পয়সা দিয়ে কি হবে ভাই?
সেটাও ঠিকই বলেছিস। ঠিক আছে, আমি কথা দিয়েছি, আমি তোকে নিয়ে যাবো।
আচ্ছা
ঠিক আছে, আমি আসছি রে।
ঠিক আছে ভাই, আয় ভাই, দেখা হবে। তুই আমার খুব উপকার করিস, আমার বন্ধু, তুই ভালো বন্ধু আমার।
ঠিক আছে ঠিক আছে, আসছি আমি।
সত্যিই তো ছেলেটা আমার দশ বারো দিন হয়ে গেছে বিয়ে হয়েছে, এখনো ওদের আমি একান্তভাবেই ছাড়িনি। বিয়ের দিনই তো রাত্রে আমি বৌমার কাছে শুলাম, ছেলেকে নিচে দিয়ে দিয়েছি। তাই তো আমারও তো বোঝা উচিত, আমি একদম সত্যি কি যেন হারিয়ে ফেলেছিলাম, বুঝতেই পারিনি। ঠিক আছে, আজকে ওদের সুযোগ করে দিতে হবে ফুলশয্যা করার। ছেলেটা আমার মনমরা হয়ে ঘুরে বেড়াচ্ছে, অত সুন্দর বউটা রেখে আমি যদি ওদের ফুলশয্যা না করতে দেই তাহলে কি আর হয় বলো। ঠিক আছে, যা হোক একটা কিছু আমাকে করতে হবে, দেখছি। রণ কি করছিস?
হ্যাঁ মা, রমা ওই জল ফল আনতে গেছে মা।
বৌমা কোথায় গেছে? আচ্ছা শোন, আমার ওই যে বিয়ে বাড়ি আছে, আমার কাজের বাড়িতে মেয়ের বিয়ে, বুঝলি?
হুম
আমাকে তিন দিন থাকতে বলেছে। হুম, আমাকে তিন দিন থাকতে বলেছে, তা আমি আজকে চলে যাব। কালকে বিয়ে, ভোরবেলা থেকে ওদের বাড়িতে রান্না বান্না করতে হবে, লোকজন যারা আসবে সব বাড়িতে রান্না গুলো আমাকে করতে হবে। তো তিন দিন আমি থাকবো, আমি তিন দিন আসবো না বাবা। তুই কিন্তু রমাকে একটু দেখে শুনে রাখিস, ঠিক আছে?
ঠিক আছে মা, আর
আর ভালো টাকা দেবে বুঝলি, তিন দিন আবার একটা শাড়িও দেবে কইছে, বুঝলি?
ঠিক আছে মা, তোমার শরীরের প্রতি যত্ন রেখো তুমি।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে রমাকে বলে আমি চলে যেতাম, বুঝছিস?
ঠিক আছে তুমি যাও। আর আর তোমার হ্যাঁ
তা তুই বলে দিস যে মা কাজের বাড়িতে বিয়ে আছে, ওকে আমার বলা আছে। হ্যাঁ, মা চলে গেছে, তিন দিন বাদে আসবে। আর তুই কি রান্না হবে না হবে একটুখানি আইনে দিস কিন্তু।
ঠিক আছে মা। আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে মা, তুমি শীতের পোশাক নিয়ে যাও মা।
হ্যাঁ আমি তাহলে হ্যাঁ এই তো এই চাদর নিয়ে যাচ্ছি, আর কিছু লাগবে না। ওই বৌদি শাড়ি দিয়েছে, বলছে এই শাড়ি তুমি পরো, ওনার বাড়ি পরার শাড়ি আছে ওই শাড়ি। তো আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ আমি তিন দিন আসবো না।
হ্যাঁ মা, তুমি সাবধানে যাওয়া। কি আনন্দ আমার, আজকে ফুলসজ্জা করবোই আমি। আহ, কি আনন্দ।
বাবা এত খুশি,
আরে রমা বসো বসো কেন বসো।
হরেন দেবে টেনে জোরে। কি গো বাবা, কি রে এত খুশি কেন রে তোর?
আরে বসো বসো, খবর আছে বসো।
আরে বসছি, কি হয়েছে কি?
মা তিন দিন আসবে না, মা বিয়ে বাড়ি গেছে, যে বাড়ি কাজ করে সে বৌদি মাসিরা নিয়ে যাচ্ছে মাকে।
হ্যাঁ আমাকে তো বলেছিল, তা কি আজকেই চলে যাবে সেটা তো জানি না।
হ্যাঁ তুমি বসো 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 বসো। ও কি আনন্দ আমার আজকে, আজকে ফুলসজ্জা করবোই।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।